মধ্যে আব্বা একটা মসজিদের মধ্যে চাকরি করেছে। আমি মুন্না হুজুরের ছেলে, আপনারা সবাই আমার আব্বারে আপনারা চিনেন। ওই আব্বা এই মসজিদের মধ্যে দীর্ঘ অনেক বছর ইমামতি করে গিয়েছে। বন্ধুরে, এবার আব্বারে নিয়ে আমি উমরা করতে যাব নিয়ত করেছি। আমার আব্বা যখন আমি উমরা থেকে যাই, আমার আব্বা একটা কপালের মধ্যে একটা চুমা দেয়, আরেকটা গালের মধ্যে একটা চুমা দেয়। যেই দিন এই বাবাটা থাকবে না, ওই দিন বুঝবা বাবা হারা বেদনা কত। হায় রে বাবা, কত কষ্ট করে রাত নেই দিন নাই এই সন্তানটার লেখাপড়া করানোর জন্য আমার আব্বা কত কষ্ট করছে, আমি নিজের চোখে দেখছি রে বন্ধু। যদিও আমি ঘরের বড় ছেলে, আমার আব্বা আমার পড়ালেখা করাইতে অনেক কষ্ট আমার আব্বা করছে রে বন্ধু। এরে বন্ধু, ওই বাবার দোয়া নিয়ে যদি তুমি যে কোনো কাজ করো, আমি আল্লাহর কসম, খোদাকে কসম কইরা বলি, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তোমারে কোনো কাজের মধ্যে ঠেকাইবে না। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, মার মনে কোনোদিন আঘাত দিও না। তুমি বিদেশ যাইতে পারো না, তুমি আম্মার কাছে গিয়া বলবা, আম্মা গো, দুনিয়ার কোনো পীর না, আইরে পীর তো আছে, কিন্তু মার মনে আঘাত দিয়া পীরের দরবারে গেলে কোনো লাভ হবে না। বাবার মনে আঘাত দিয়া পীরের যদি তুমি আঙ্গুল ফল খাও, আপেল খাও, কাঁঠাল খাও, কোনো লাভ হবে না। মায়ের গিয়া যদি এক সলি পান নিয়া যদি কও, আম্মা গো তোমার জন্য এই পান টানছি, খোদা কি কসম, মায়ের একটা মুচকি হাসি দিয়া বলবে, ভূত আমি তো তোর কই নাই পান আনার জন্য, কিন্তু মা একটু মুখ পিছনে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার এই সন্তানটা তুমি কোনো কাজের মধ্যে ঠেকাইও না। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানে? আরে মিয়া জানেন মা যে কেমন বোন, আল্লাহ কি কসম, আমার হুজুর লাগবে না, কোন হুজুর বিদেশ থেকে আনা লাগবে না। মার কাছে গিয়া বলেন, মা আমি বিদেশ যাইতে পারি না, আমি কোন কাজ করতে পারি না, মা আমার মাথার ব্রেন ভালো না, মার কাছে গিয়া দোয়া চাও। ওয়াল্লাহি খোদা কি কসম, মা যখন নামাজের মুসল্লা নিয়া আমার আল্লাহর ডাক দিবে, আল্লাহর দরবারে কোনো পর্দা থাকে না। জোরে বলুন, আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। দশ মাস দশ দিনে গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করে নিয়েছে মা কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে খুদার আরো সহে না, সহে না, সহে না। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা দামি জানে না সকলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, ঠিক কিনা? আর জবান খুলে বলেন।
ওই দুধ দেওয়ার মতো ক্ষমতা আর কারো আছে? এই দুধের ঋণ শোধ করা যাবে? এক আল্লাহর ওলি আল্লাহর খানায় কাবার মধ্যে মায়ের কান্দি নিয়ে ঘুরে, আপনারা সবাই জানেন, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার মায়েরে নিয়া আমি তোমার খানায় কাবাঘর অনেকগুলা উমরা করাইছি আমার মারে, আল্লাহ গো আমার মার হক আদায় হয়েছে কিনা? আল্লাহ গাইবে আওয়াজ দিয়ে বলতেছে, হেই পাগল শোন, তোর মার এক ফোঁটা দুধের ঋণ শোধ হয় নাই। আরে না, জবানটা খুলে বলে না সুবহানাল্লাহ। ওই মারে কষ্ট দিয়া যদি সারা জীবন আমি ইবাদত বন্দী করে লাভ হইব না, ও তো আপনারাই দেন, এখানে মুফতি মুহাদ্দিস লাগবে না। আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, এশরাকের নামাজ পড়ি, আওয়াবির নামাজ পড়ি, এদিক দিয়ে আমার মারে আমি বাদ দেই না, লাভ হইব? কথা কন। আমার ভাইয়েরা, মার মনে কোনোদিন আঘাত দেওয়া যাবে না, বাবার মনে কোনোদিন আঘাত দেওয়া যাবে না। আমার আব্বা যখন উমরা, প্রথম উমরা আমি করতে গেছি, যাওয়ার পরে আমার আব্বা আমার বলতেছে, ফুত আল্লাহর খানায় কাবা করে যাস, আমার নবীর রওজা মুবারকের মধ্যে গিয়ে সালামটা আমার পৌঁছাই দে। আল্লাহর খানায় কাবার ঘরের মধ্যে গিয়ে আমি বারবার তোয়াফ করি আর কই, আল্লাহ আমার এমন একটা ক্ষমতা দিও, আমার বাবারে দিয়া যেন আমি তোমার খানায় কাবা ঘর তোয়াফ করতে পারি। একবার হয়ে গেল, দুইবার হয়ে গেল, যাইতে পারি না, কিন্তু এইবার আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন। সবচেয়ে বেশি আমার আব্বা আমার জন্য, আমার মা দুইজন আমার জন্য দোয়া করে। বাইরে আমিও কিন্তু একটা গরিবের সন্তান, অভাবের সংসার আমারও ছিল ও বন্ধু, কিন্তু আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে। আল্লাহর দরবারে শুকরিয়া করে। কেন দিয়েছে জানুনি? একটা মাত্র সম্বল ছায়া আমার দিকে আছে, ওই ছায়াটা হইল আমার মা এবং বাবা। যেই দিন এই গাছটা তোমাদের থাকবে না, ওই দিন বুঝবা মা হারা বেদনা কত, ওই দিন বুঝবা বাবা হারা বেদনা কত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ও আমি পারি নাই করিতে পারি নাই, ও আমি পারি নাই করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত, খুশি রাব্বানা। কথা বলেন ঠিক কিনা?
মার খেদমত আমরা চাই কে চাই না? আরো জবান খুলে বলুন, চাই কে চাই না? মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বিদার বেলা সকলে বলেন, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। তোমরা দিদার চেয়ে কাঁদো, তোমরা হও না নবীর দিওয়ানা। মদিনা নারে তাকবীর,
মদিনা, আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
হযরত মাওলানা মুফতি ইদ্রিস হোসেন আল কাদরি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত,
বাহের চরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হাজী আব্দুল ওয়াহাব চিশতি দরবার শরীফের পক্ষ থেকে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি বেশি লম্বা চড়া আর করব না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, কেউ উঠবেন না। হুজুর খুব সুন্দরভাবে আলোচনা করবে, খুব মধুর কণ্ঠে। আমার বাড়িতে তাইরে হুজুরকে এনেছিলাম, যদিও তাইরে হুজুর ওয়াজ করতে পারে না, হুজুর কিন্তু দেশ বিদেশে প্রত্যেকটি জায়গায় হুজুর প্রধান বক্তা থাকে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার ভাই যে মাওলানা ইদ্রিস হোসেন আল কাদরিকে দাওয়াত করছে আমি জানতামও না, কিন্তু আমি এই পোস্টারের মধ্যে ফেসবুকে পাইয়া বললাম, আর এটা কি? আমি তো মনে করছি।